আলাইকুম ভিউয়ার্স, আসসালামু আলাইকুম ভিউয়ার্স। আজকে আমি আপনাদের দেখাবো যে বাচ্চার মশা কামড় দিলে যে সব দাগ হয় এগুলা মানে কিভাবে ঠিক করা যায়, কিভাবে ঠিক করা যায়। অনেকেই দেখি যে অনেকেই দেখি যেভাবে গোটা হয়, তো অনেকেই বলে যে কি করব ভাইয়া। তো আমি আজকে দেখাবো যে কি করলে কি করলে বাচ্চার এই গোটাগুলো সরে যাবে এবং বাচ্চাগুলো সুস্থ হবে। তো ভিউয়ার্স, এই যে এভাবে করে আমি পটাশ পানি দিয়ে গুলাবো। পটাশটা গুলানোর পর কটন বার দিয়ে কটন বার দিয়ে এভাবে করে আস্তে করে ঘাতে লাগিয়ে দিব। যে ভিউয়ার্স, ওর কপালের উপর মাথার মধ্যে কামড় দিছে মশা, তো ভালো করে মাখিয়ে দিব। এভাবে করে দিনে দু থেকে তিনবার মাখাবো এবং রোদে রাখবো। মিনিমাম দশ থেকে পনেরো মিনিট রোদে রাখবো। ইনশাল্লাহ এক সপ্তাহের মধ্যে সব ঠিক হয়ে যাবে। এবং এই দেখেন, এখানেও আমরা মাখাবো। এবং এটাতে বেশি দেরি করা যাবে না এবং খুব দ্রুত সম্ভব এগুলোতে মাখাতে হবে এবং তাড়াতাড়ি এটার প্রতিক্রিয়া প্রতিকার পাওয়া যাবে। নাহলে খুব বেশি দেরি হয়ে গেলে পুরো শরীরে ছড়িয়ে যাবে, মশা অনেক অ্যাটাক করবে, পরে আর বাঁচানো সম্ভব হবে না। ভিউয়ার্স, এভাবে করে আমরা গোটা হলে এটা পরিত্রাণ করব, শুধু পটাশ মিশিয়ে লাগাবো। আপনারা বাসায় ট্রাই করবেন। জি, আসসালামু আলাইকুম।